36 দিনের আ"ল্টিমেটাম দিলাম, 36 দিনের আ"ল্টিমেটাম, 36 ঘন্টা নয়, 36 দিনের মধ্যে অপরাজনীতি ছাড়তে হবে।
করবে ওবায়দুল কাদের সাহেব, বক্তব্য দিয়ে লাভ হবে না। আমি জানি আপনি কেন বক্তব্য দেন। ফ্রি চিকিৎসা পেয়েছেন, শেখ হাসিনা আপনার জীবনটা আল্লাহর দ্বারে মানে রহমতে রক্ষা করতে পেরেছে, চিকিৎসা দিয়েছে, আপনাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। আপনার লাইফটা তো শেখ হাসিনার অন কাইন্ড অফ হাতে বুকিং দিয়ে আপনি রাজনীতি করছেন, পরিবার নাই, সন্তান নাই, সে কারণে আপনি বলতেই পারেন কোনো লাভ হবে না।
আরে ঢাকা শহর কি তোদের বাপের? ঢাকা দক্ষিণ থেকে প্রধানমন্ত্রীর আত্মীয় কোটায়।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনার কাছে দেখাবো আগামী নির্বাচনকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন নেতাকর্মীরা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের কাছকে এই ভিডিওগুলো সমস্যা করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সব ভিডিওটি দেখবেন, আর এই সব ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
এই যে ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুকের অবসর দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। 3 দিন থেকে 5 দিন আগে এই লোকের যে সেই দুর্ধর্ষ বক্তব্য আমরা দেখেছি, কি সে ওরে বাপরে বাপ, তিনি এদেশে আইন অনুযায়ী দেশ চলবে, নির্বাচন সব করতে পারবে। উনি নিজে বলেছিল ঢাকা আসনে নির্বাচন সঠিক না হলে নিজে পদত্যাগ করবে। পদত্যাগ তো করেই নাই, 17 আসনের কথা বলেছি। আবার তিনি বলেছেন বাংলাদেশের নির্বাচনের সবকিছুর সুষ্ঠু ব্যবস্থাপনা ওনার হাতে তোলে আছে। এখন তো উনি নিজেই নাই, এই যে নাই, এরকম করে এখন প্রতিদিন এরকম মাইনাস হবে। বিএনপির মাইনাস হওয়ার কিছু নাই, জামাতের মাইনাস হওয়ার কিছু নাই, তাদের লোক যা মাইনাস হওয়ার সব শেষ। এখন মাইনাস তোরা তোরা নিজেরা নিজেরা মাইনাস হবি, নিজেরা নিজেদের মধ্যে গাত্রদাহ করে নিজেদেরকে ধ্বংস করবে। ওবায়দুল কাদের সাহেব, বক্তব্য দিয়ে লাভ হবে না। আমি জানি আপনি কেন বক্তব্য দেন। ফ্রি চিকিৎসা পেয়েছেন, শেখ হাসিনা আপনার জীবনটা আল্লাহর দ্বারে মানে রহমতে রক্ষা করতে পেরেছে, চিকিৎসা দিয়েছে, আপনাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। আপনার লাইফটা তো শেখ হাসিনার অন কাইন্ড অফ হাতে বুকিং দিয়ে আপনি রাজনীতি করছেন, পরিবার নাই, সন্তান নাই, সে কারণে আপনি বলতেই পারেন কোনো লাভ হবে না। বাংলাদেশের যত মানুষ জুলুম অত্যাচারের শিকার হয়েছে কেউ আপনাদেরকে ছাড় দিবে না। এত মাথা খারাপ, এত সকালেই হয়ে গেল কাদের ভাই। আমার আজকে খুব আনন্দ লাগছে, কষ্ট যেমন লাগছে আনন্দ লাগছে এজন্য যে এই ভাইদের বক্তব্যগুলো শুনলে আজকে মজা পাওয়ার একটা বক্তব্য দিয়েছে। এতদিন নিয়ে বিনিয়ে কি নিয়ে আপনাদেরকে আমাদেরকে বিভিন্ন বিভ্রান্ত সৃষ্টি করে কতক্ষণ বলেছে এই যে নিষেধাজ্ঞা এসেছে, এই নিষেধাজ্ঞা নির্বাচনকে সুসংহত করবে, সুন্দর করবে। কিন্তু ওই যখন দেখেছে শেখ হাসিনা বলে ফেলেছে যে আমার সজীব ওয়াজেদ জয়ের সম্পদ বাজেয়াপ্ত করলে কিচ্ছু যায় আসে না, বাংলাদেশে পাঠিয়ে দেবো, আমেরিকায় থাকার লাগবে না। এই ঘোষণা আসার পরেই তাদের মাথা নষ্ট, বুঝে ফেলেছে যে আসলেই আমাদের জয় বাবা, জয় বাবা জয় হয়ে গিয়েছে, জয় বাংলা হয়ে গিয়েছে, জয় বাবার জয় বাংলা হয়ে গিয়েছে। আর সে কারণে আজকের এই ওবায়দুল কাদের বাবাও এখন মাথা নষ্ট হয়ে গিয়েছে। হাসান মাহমুদ 2 দিন আগেও বলল যে বিএনপির নির্বাচনে বিএনপিকে এই যে কি বলে হামলা মামলা, আমরা নাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আজকের কার্যক্রম করছি, সে কারণে নাকি আজকের আমাদের মানুষদের উপরে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আসবে। কেন আসবে আমাদের উপরে? আমরা জনগণের জন্য রাজনীতি করছি, আমরা ভোটের জন্য লড়াই করছি, 14টি বছর পর্যন্ত জনগণের অধিকার আদায়ের জন্য আমরা কথা বলছি, আমাদের উপরে নিষেধাজ্ঞা আসবে? মিথ্যাচার করতে করতে আপনাদের প্রতিদিন আপনারা মানুষত্ব হারিয়ে ফেলেছেন। আজ বিচলিত হয়ে আপনি এখন বেসামাল হয়ে গিয়েছেন। আমেরিকায় নাকি গণতন্ত্র নাই, আজকের ওবায়দুল কাদের সাহেব বলছে আমেরিকায় গণতন্ত্র নাই, আমেরিকায় মানবতা নাই, পৃথিবীর সব দেশে নাকি ত্রুটিপূর্ণ গণতন্ত্র রয়েছে। আজ এখন উনি বলছে যে সব দেশেই ত্রুটিপূর্ণ আছে, তো আওয়ামী লীগ ত্রুটিপূর্ণ করেছে, তাতে কি আসে যায়? এটা হচ্ছে ওনার বক্তব্য। আহারে, 18 সালে রাতের অন্ধকারে ভোট করলেন, জনগণকে একটু বার আপনার পাশে থাকতে দিলেন না। 14 সালে বিনা ভোটে নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতায় আসলেন, জনগণকে একটা বার আপনারা থাকতে দিলেন না। আর এখন আপনি আমেরিকার দোষ ধরছেন। এই আমেরিকাই তো আপনাদেরকে বসিয়েছিল, তখন তো বলেন না যে আমাদেরকে আমেরিকা বসিয়েছে। এখন আমেরিকা আপনাকে একটু বাম্বু দিচ্ছে, বাম্বু, এই বাম্বুর জন্য আপনারা বিচলিত হয়ে গিয়েছেন। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুরা আমার, ওদের খেলার শেষ দেখতে হবে, প্রস্তুতি গ্রহণ করুন। যে কোনো সময় ওরা পালিয়ে যেতে পারে। যেমনি ভাবে হঠাৎ হঠাৎ এখন শুনছেন অনেক কিছু ঘটনা ঘটে যাচ্ছে। গত দুই একদিন আগেও অনেকে হয়তো বিমর্ষ ছিলেন যে বিবাহ মানে আপনাদের অনেকের মনে হয়েছে যে মনে হয় আওয়ামী লীগ অনেক কিছু করে ফেলেছে, দুই সেলফি তুলেছে, এতেই আপনারা হয়তো অনেকে মনে করেছেন এই সেলফি বাজ, এই সেলফি তুলেছে বারাক ওবামা তুলেছিল বড় বড় শাসকদের সাথে, কিন্তু সেই লিবিয়ার গাদ্দাফি ছবি তোলা শেষ, পতনও শেষ। বাংলাদেশের আপনারা জানেন নিশ্চয়ই যে আমাদের মতো বিদেশিরা কেউ এরকম শুট করে গুলি করে বুদ্ধিভিত্তিক তারা খেলে, তারা এ ধরনের আন্দাজে কুন্দাজে আপনাকে আমাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে না। তারা যখন দেখেছে এই জনগণের অবৈধ সরকারকে ক্ষমতা থেকে নামাতে হলে যা যা প্রয়োজন সেটার জন্য যে ক্যাপসুল প্রয়োজন সেই ক্যাপসুল দিচ্ছে। তোমরা তারেক রহমানের বক্তব্য সাপ্লাই করতে দিবা না, তোমরা খালেদা জিয়াকে আজকে গৃহবন্দী করে রেখেছো, তোমরা আজকে জেলবন্দি করে রেখেছো, বিনা চিকিৎসায় মানুষকে মেরে ফেলার চক্রান্ত করছো, তোমরা সাইদি সাহেবকে হত্যা করেছো, বহু আলেম ওলামাকে তোমরা হত্যা করেছো, জেলের মধ্যে নিয়েছো। সেদিন শেষ, এখন জনগণ জাগছে, জনগণ জাগবে, সে কারণে এখন তোমরা বিচলিত হয়েছ। আমি বিশ্বাস করি আগামীকালকে পরশু আওয়ামী লীগ আরো কনফিডেন্টলি বক্তব্য দেবে। জনগণ, আপনাদেরকে একটা জিনিস কমেন্টস করার উদাত্ত আহ্বান জানাই, আপনারা কমেন্টস করান। যখন দেখবেন কোন চোর চুরি করে বসে, দেখবেন ওই চোর ওই চুরি করা বাড়ির সামনে গিয়ে আরো ওখানে যারা চুরি করে নাই তাদের চেয়েও জোর গলায় কথা বলে। দেখবেন জোর গলায় বলবে, বাড়িটা চুরি করলো কে, আসলো কে, আমরা এতগুলো লোক থাকতে কে করলো, চুরি তো সে করেছে, কিন্তু তার গলা হচ্ছে অনেক বড়। এই ওবায়দুল কাদেরের এমনি তো গলা থেকে কণ্ঠ থেকে কথা বলতে অনেক ঝামেলা হয়, সে তো বের করতে অনেক যুদ্ধ করে তারপরে কথা বলে। তো সেই লোক এখন মোটা করে গলা মোটা করে করে বক্তব্য দিচ্ছে, আমার খুব ভালো লাগছে। এই মোটা আরো হয়ে যাবে, হতে হতে গলা ফেটে যাবে, তারপরেও আপনাদের শেষ নিস্তার হবে না। শেখ হাসিনা বলে দিয়েছে তো, সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে যাবেন না, আটলান্টিক সাগর পাড়ি দিয়ে যাবেন না, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নষ্ট করে ক্ষমতায় থাকবেন, এই তো আপনাদের চরিত্র, কোনো লাভ হবে না। শেখ হাসিনার এই সকল মিথ্যাবাদী, শেখ হাসিনার এই সকল ভেলকিবাজি পৃথিবীর সকল রাষ্ট্রনায়ক বুঝে ফেলেছে। তিনি যে শুধুমাত্র চোর এবং চুরি করেই রাষ্ট্র ক্ষমতায় থাকতে চায়, সেটা জনগণ বুঝে ফেলেছে। আমি আজকের চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আপনি জাতিসংঘে গেলেন, আপনার সন্তান সজীব ওয়াজেদ কোথায়? যাকে আপনি আগামী দিনের রাষ্ট্রনায়ক বানানোর স্বপ্ন দেখেন, যাকে আপনি আওয়ামী লীগের পরবর্তী কর্ণধার হিসেবে দেখেন, কয় সজীব ওয়াজেদ জয় বলেন? আমি কয়েকটি প্রশ্ন গত এক বছর পর্যন্ত টকশোতে বারবার প্রশ্ন করেছি, আমার সেই বর্তমান পুতুলের হাজবেন্ড এতবার প্রশ্ন করেছি, কোনো আওয়ামী লীগ আমার সাথে চ্যালেঞ্জ দেয় নাই। আজও চ্যালেঞ্জ দিয়ে বললাম যে পুতুলের হাজবেন্ড কোথায়, আমার সামনে হাজির কর, আমি দেখতে চাই। পারবে না ওরা হাজির করতে, নাই সম্পর্ক শেষ। মানুষের ঘর ভেঙেছেন।
36 দিনের আ"ল্টিমেটাম দিলাম, 36 দিনের আ"ল্টিমেটাম, 36 ঘন্টা নয়, 36 দিনের মধ্যে অপরাজনীতি ছাড়তে হবে। 36 দিনের মধ্যে আগুন সন্ত্রাস ছাড়তে হবে। 36 দিনের মধ্যে নাশকতার রাজনীতি ছাড়তে হবে। 36 দিনের মধ্যে গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করতে হবে। ঠিক আছে? 36 দিনের মধ্যে যদি বিএনপি সঠিক পথে না আসে তাহলে কি এই জনগণকে সঙ্গে নিয়ে আমরা বিএনপির অপরাজনীতির কালো হাত গুড়িয়ে দেব, কালো হাত ভেঙে দেব।
কারণ আমাদের পোষে না, আমাদের পোষে না। তিন ভাগের এক ভাগ বিলোডে মিশরে, তারপর জামের ভিতর যখন বেশি হয় আবার যাত্রীও যাচ্ছে না। তো মানে ইনকাম আগের থেকে কমে গেছে। সরকার ফ্লাইওভার করছে, উন্নতি করছে, এই উন্নতির জন্যে শ্রমিক যত আছে গাড়িগুলি থুয়ে বলার লাগে। দেশে সরকার বর্তমানে কইতে আছে দেশ উন্নতি করুক, কিন্তু মানুষ খয়রাতি হয়ে যাক, তাইলে সরকারের কথা। দেশ উন্নতি করছে ঠিকই, কিন্তু মানুষ শেষ। যত শ্রমিক যেরকম ফ্লাইওভার 14 লাখ কিতে আরো দাম বাড়ছে। এই জন্য চিন্তা করি যে ওই যে যদি আগামীতে যদি কোনো সরকার আয় তো রেল লাইন ভাঙ্গে ওই চলবে মন্ত্রী মিনিস্টাররা, আর যত শ্রমিক ড্রাইভার আছে এরকম বলে তোমরা ওই গোডাউনের নাম থা ওই জায়গায়।
আরে ভাই, প্রধানমন্ত্রী কি করছে? প্রধানমন্ত্রীর দোষ নাই, প্রধানমন্ত্রী দেশের লেগে সবকিছু করছে, উন্নতি করছে, সবকিছু ভালো করছে। আমি মনে করি সবকিছু ঠিক আছে, দেশের অর্থনীতি সব ঠিক আছে, কিন্তু দেশের যে দুর্নীতি বাড়ছে বলতে যে আপনার সংসদে যে লোক ইয়াগুলি, যে লোকগুলা বসে, এই 300 আসন যে বসে, 350 আসন, এই লোকগুলা যদি শেখ হাসিনার যদি ঠিক মতন আপনার সহযোগিতা করে দেশ আরো ভালো চলবো। যা খাইছত খাইছত আর খাইস না, সোজা হিসাব যেটা। এখন দেশের উন্নতি করার জন্য দরকার আছে প্রধানমন্ত্রী একটা কি করব? প্রধানমন্ত্রীর দোষ নাই, প্রধানমন্ত্রী ঠিকই করতে চাইতেছে দেশের লেগা, কিন্তু দেশের দুর্নীতি চলতেছে।
সরকার এত কিছু করছে, তারপরে সরকারের বদনামের কোনো শেষ নাই। এই সরকার দেশ গ্রামে যেরকম বাড়ি গাড়ি কত কিছু দিয়েছে না, রাস্তাঘাট আয় উন্নতি, এরপরে সরকারের বদনাম।
শেখ হাসিনা করতে চাইলেও শেখ হাসিনা এখন পারতে পারতেছে না। সে জানে আমি যদি করতে চাই তাহলে আমার উপরে চাপ পড়বো, এই জন্য সে কিছু করতে পারতেছে না। সে চায় চেষ্টা করে সে দেশটা ভালো চল।
এখন অবৈধ গাড়ি চলে হাজার হাজার, পুলিশে টাকা পয়সা খাইয়া, তারপর আবার পুলিশে টাকা খাইলেও লাভ আছে, কারণ সব চলতেছে। এই সরকার মানে সব খাওয়াই রাখতেছে, তারপরও চলতেছে, মানে সবই খাওয়াই রায়। তারপর ওই যে কইলাম বদনামের কোনো শেষ।
আরে ঢাকা শহর কি তোদের বাপের? ঢাকা দক্ষিণ থেকে প্রধানমন্ত্রীর আত্মীয় কোটায়, প্রধানমন্ত্রীর ভাইস্তা কোটায় এক অবৈধ ব্যক্তিকে, তাকে মেয়র বলা যাবে না, সে অবৈধ প্রশাসক, সিটি কর্পোরেশনের চেয়ারে নিয়ে বসায় দেওয়া হয়েছে। এই লোক যখন বাংলাদেশে, বিশেষ করে ঢাকা শহরে ডেঙ্গু মহামারী আকারে ছড়িয়ে পড়ল, সে তার পরিবার নিয়ে সে প্রমোদ ভ্রমণে গেল। বাংলাদেশে ঢাকায় প্রতিদিন গড়ে 15 থেকে 10 থেকে 15 জন লোক মারা যাচ্ছে, সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু সে এসে কি বলল, একটা প্রোগ্রামে গিয়ে বলল আমাদের মহাসচিবকে নাকি ঢাকায় ঢুকতে দিবে না। আরে ঢাকা শহর কি তোদের বাপের?
এই ঢাকা শহর কারো বাবার সম্পত্তি না, এই ঢাকা শহর এই বাংলাদেশের জনগণের। আজকে এখানে উপস্থিত সকলেই।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।